হাওড়ার আন্দুলে বাইক সারানোর গ্যারেজে আগুন, মৃত এক, ঘটনাস্থলে দমকল। হাওড়ার আন্দুলে ঘটে গেল এক ভয়াবহ মর্মান্তিক ঘটনা। আন্দুলে এক বাইক সারানোর গ্যারেজে গ্যাস ওয়েল্ডিং করতে গিয়ে আগুন লেগে মৃত হল এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিকেলে। স্থানীয় সূত্রে খবর, বাইকের দোকানে পেট্রোল মজুদ থাকায় তা থেকেই আগুন ধরেছে বলে মোটামুটিভাবে অনুমান করা যায় এবং স্থানীয়রা আরও দাবি করেন যে আগুন লাগার প্রায় 1 ঘন্টা 15 মিনিট পরে এসে দমকল উপস্থিত হয়। এই ঘটনার পর এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
কি ঘটনাটা কি করে?
কি ঘটনা, আমি তো ভেতরে ছিলাম তো, থাকার পরে ওরা শাটারের কাজ করাচ্ছিল, করাতে করাতে ওর গ্লাস হয়ে তো ধরে নিয়েছে।
হ্যাঁ, কি রে?
গ্লাস হয়ে ও ধরে নিয়েছে ওটা।
এতটা আগুন লাগলো কি করে?
পেট্রোল ছিল তো ভেতরে।
পেট্রোল ছিল।
হ্যাঁ।
এই পেট্রোল কোথা থেকে এলো?
আমি বলতে পারছি না সেটা। বিক্রি করে গাড়ির গ্যারেজ।
আচ্ছা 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 আচ্ছা, আমি বলছি এই যে ঘটনা, এই ঘটনাটা হওয়ার পর আপনার কি আতঙ্কিত?
হ্যাঁ,
আতঙ্কিত হয়েছেন কিছুটা?
না, আতঙ্কিত বলতে আমি তো প্রথমে ভয় পেয়ে গেছি যে আজ আগুন লেগেছে, আমি তো বেরিয়ে চলে এসেছি।
আপনার নাম?
আমার নাম অষ্ট দাস।
কি দিলে বা পুলিশ দমকল খবর দেওয়ার পর সঙ্গে সঙ্গে এসছে?
তাড়াতাড়ি 1 ঘন্টা কত মিনিট পরে এসছে, 1 ঘন্টা 15 মিনিট পরে এসছে।
এক ঘন্টা পরে এসছে, এক ঘন্টা পরে, এক ঘন্টা করে পরে এসছে।
এ ভাই, কি হয়েছে ঘটনা?
এই তো গ্যারেজ ছিল, কাটারে কাজ করছিল, কাটারে কাজ করছিল, আগুন পড়ে আগুন লেগে গেছে।
তারপর দমকল সঙ্গে সঙ্গে
আর সঙ্গে সঙ্গে দমকল আসেনি, এক ঘন্টা পরে এসছে।
এই আগুনটা কি মানে এত ভয়াবহ আগুনটা লাগলো কি করে?
ওই তো ওয়েল্ডিং করছিল বাইরে, যে সেটা ওয়েল্ডিং করে, তার জন্যে বাবরি পড়ে আগুন লেগে গেছে। গ্যারেজ ছিল তো গাড়ি,
বাপিটা কোথায় পড়লো?
তলায় পড়েছে, ছিটকেছে, দেখেনি, লক্ষ্য করেনি, আগুনটা লেগে গেছে। এরকম ভাবে।
তোমার নাম, ঠিকানা?
আমার নাম প্রশান্ত দে।